ঘরের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা হয় তাহলে কাজগুলোও সহজ হয়ে যায় আর আমাদের সময়ও খরচ অনেকটাই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তাহলে চলো আজকের টিপসগুলো শুরু করা যাক। এই বর্ষাকালে দেখবে অনেক সময় কোমোড বা প্যান থেকে একটা দুর্গন্ধ বেরিয়ে আসে, আবার অনেক সময় দেখবে ছোট ছোট পোকামাকড়ও দেখা যায়। তো তখন আমরা ভাবি এই পোকামাকড় বা দুর্গন্ধ কীভাবে বা দূর করব। তো আজকে আমি সেই টিপস তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজভাবে। তো সেজন্য একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ শ্যাম্পু, যে শ্যাম্পু আমরা চুলে ব্যবহার করি সেই শ্যাম্পুই। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এখানে আমি একটা সাবান নিয়েছি ছোট্ট মতন, যে সাবান আমরা গায়ে মাখি সেই সাবানই। সাবানটা মানে লাস্ট একদম যে ছোট হয়ে যায় মাখতে মাখতে, তো সেই সাবানগুলোই আমি ফেলে দিই না, সেগুলো রেখে দিই এইভাবে ইউজ করার জন্য। তো সাবানটাকে এইভাবে একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিলে সুবিধা হবে জিনিসটা বানাতে। তো তোমাদের বাড়িতেও যদি এরকম ছোট ছোট সাবান থাকে কখনোই ফেলে দিও না। এই সাবানগুলো অনেক সময় আমরা ফেলেই দিই, কিন্তু না ফেলে দিয়ে এইভাবে কাজে লাগিয়ে নিতে পারো, এতে তোমাদের সময়ও খরচ অনেকটাই বাঁচবে। তো চলো এবার এই যে সব জিনিসগুলো হাত দিয়ে ভালো করে প্রথমে মাখিয়ে নেব। তো এইভাবে প্রথমে হাত দিয়ে এই সলিউশনটাকে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে যখন মাখানো হয়ে যাবে তখন এবার এখানে আমরা নিয়ে নেব একটা যে কোনো বোতলের ঢাকনা। তো এখানে আমি একটা জলের বোতলের ঢাকনা নিয়েছি, আর ঢাকনার মধ্যে এইভাবে এই যে মাখানো জিনিসটা এটাকে দিয়ে দেব। পুরোটাই আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দুটো ঢাকনার মধ্যেও দিতে পারো। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি একটা যে কোনো প্লাস্টিক বা পলিথিন, আর পলিথিনের মধ্যে এই যে সলিউশনটা এইভাবে রেখে, মানে ঢাকনাটাকে এইভাবে রেখে একদম প্লাস্টিকটাকে টাইট করে নেব পেছন থেকে। এভাবে ভালো করে টাইট করে নিয়ে যাতে খুলে না যায় সেজন্য একটা গার্ডার এখানে আটকে দিচ্ছি। তো এটা খুলে গেলে কিন্তু হবে না, ভালো করে এটাকে এইভাবে গার্ডার দিয়ে আটকে দিতে হবে, এতে এটা খুলে যাবে না। তো এবার যে পেছনের প্লাস্টিকটা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দেবো, এটা অতটা দরকার নেই সেই জন্য কেটে বাদ দিয়ে দিলাম। তো এবার একটা সলিউশন আমাদের তৈরি হয়ে গেল। তো এবার কি করব, একটা নিয়ে নেব সেফটি পিন, সেফটি পিন বা ছুঁচো নিতে পারো। এবার এই যে প্লাস্টিকটা আছে সেটাকে এইভাবে ছোট ছোট ছিদ্র করে নেব এর মধ্যে। এই ছোট ছোট ছিদ্র করে নিলে ভেতরে যে সলিউশনটা আছে সেটা অল্প অল্প করে বেরিয়ে আসবে, একসাথে খুব বেশি বেরোবার দরকার নেই। এইভাবে ছোট ছোট ছিদ্র করে দিলে যখন প্রয়োজন তখন এটা অল্প অল্প বেরিয়ে আসবে।
তো চলো এটা বানানো হয়ে গেছে। এবার আমরা যে কোমোটের ফ্লাক্স ট্যাঙ্কটা আছে সেই ট্যাঙ্কের মধ্যে এই যে সলিউশনটা এটাকে এইভাবে রেখে দেব। যখনই আমরা ফ্লাশ করব তখন জলের সাথে সলিউশনটা কিছুটা হলেও বেরিয়ে আসবে। এতে বাথরুমে বা কোমোড বা প্যানের মধ্যে যে দুর্গন্ধ বা পোকামাকড় চলে আসে সেটা দেখবে আর কিন্তু আসবে না, একদমই বন্ধ হয়ে যাবে। টিপসটা খুবই কাজের, অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আমাদের বাড়িতে অনেক এরকম জায়গা থাকে যেগুলো আমরা প্রত্যেক দিন পরিষ্কার করতে পারি না। যেমন এই যে ডিমান্ড খাটটার নিচেটার অবস্থা দেখো, ডিমান্ড খাট অনেকটাই বড় হয় আর এতদূর পর্যন্ত কিন্তু আমাদের ঝাঁটা পৌঁছায় না, সেজন্য প্রত্যেক দিন পরিষ্কার করা আমাদের পক্ষে আর সম্ভব হয়ে ওঠে না। তো কিন্তু এগুলো মাঝে মাঝে তো পরিষ্কার করা খুবই দরকার, কেননা এই জায়গাগুলো যদি আমরা ছেড়ে দিই তাহলে এক সময় অনেকটাই নোংরা হয়ে যাবে, যেটা পুরো ঘরেই ছড়াবে আর ঘরের মধ্যে নোংরা থাকা তো একদমই ভালো নয়। তো এটা পরিষ্কার করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ঝুল ঝাড়ু। ঝুল ঝাড়ু দিয়ে যদি এমনি আমরা নোংরাটা টেনে আনি, খালি ওপর থেকে নোংরাটা আসবে, কিন্তু যে ধুলো সেটা কিন্তু আসবে না। তো এর মধ্যে আমি একটা মোজা নিয়েছি, মোজাটা এই ঝুল ঝাড়ুর মধ্যে এইভাবে পরিয়ে নেব। যে পুরনো মোজাগুলো আমরা সাধারণত ফেলে দিই সেগুলো ফেলে না দিয়ে এভাবে আমরা যদি কাজে লাগাই মোজাটাও কাজে চলে আসবে। তো দেখো আমার যে এই মোজাটা কিন্তু ছিঁড়ে গেছে, তোমরা হয়তো দেখে হয়তো হাসবে, কিন্তু এইসব মোজাগুলো আমি ফেলে দিই না। ক্লিনিংয়ের মোজা মানে ক্লিনিংয়ের কাজে মোজা কিন্তু খুব মানে আমাদের সাহায্য করে, সেই জন্য মোজা কখনোই ফেলে না দিবে না ছিঁড়ে গেলেও। তো দেখো এর মধ্যে আমি পরিয়ে দিয়েছি ঝুল ঝাড়ুর মধ্যে। এবার চলো এই যে আমাদের ডিমান্ডটা আছে, ডিমান্ডের নিচে খুব সহজেই এই যে ঝুল ঝাড়ুটা পৌঁছে যাবে, একদম লাস্ট পর্যন্ত চলে যাবে। কেননা এই যে ডান্ডিটা হয় অনেকটাই লম্বা হয়, সেজন্য এই ঝুল ঝাড়ু দিয়ে এইসব জায়গা পরিষ্কার করা খুবই সহজ হয়ে যায়। তো দেখো এইভাবে খালি এই মোজাটা পরিয়ে এইভাবে ঝুল ঝাড়ুটা ভেতর থেকে একটুখানি এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু জায়গাটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। ছবিটা মাঝে মাঝে কেন জানি না কেন আবছা হয়ে যাচ্ছে, তো আমি ঠিকঠাক তোমাদেরকে দেখাতেও পারছি না। দেখো ছবিটা মাঝে মাঝে আবছা হয়ে যাচ্ছে। তো এইভাবে খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যায় এসব জায়গা। তো তোমাদের বাড়িতে যদি এরকম জায়গা থাকে, ভাবছো হয়তো কিভাবে পরিষ্কার করব, এত নোংরা জমে আছে, তো এইভাবে অবশ্যই একবার পরিষ্কার করে দেখবে। পরিষ্কার করা খুবই সহজ, আর দেখবে সব নোংরাগুলোই বেরিয়ে আসবে, এতটুকু নোংরা থাকবে না। তোমরা আবার এই মোজাটাকে ভিজিয়ে পরে জায়গাটা মুছেও দিতে পারো এইভাবে। আমি এই মোজাটাকে আবার ভিজিয়ে এই জায়গাটাকে মুছেও দিয়েছিলাম। দেখো কত নোংরা বেরিয়ে এসেছে, আর ওদিকে আমি ধুলোগুলো বের করে দিয়েছি, দেখতেই পাচ্ছ দেখো কত নোংরা। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে।
এই ধরনের যে গ্রিল বা গেটগুলো হয় দেখবে এই ডিজাইনের জন্য এই যে পেছনে আমাদের কাঁচ দেওয়া আছে, তো এর ভেতরে কিন্তু আঙ্গুল বা হাত বা যে কোনো জিনিস ঢোকে না, কাপড়ও ঢুকতে চায় না। তো এর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটা যে কেক কাটার ছুরিগুলো হয় প্লাস্টিকের, যেগুলো দোকান থেকে আসে সেই ছুরিগুলো। সেই ছুরিগুলোর মধ্যে আমি এখানে একটা মোজা পরিয়ে দেব। এই ছুরিগুলো খুবই স্ট্রেচেবল হয়, মানে এদিকে সেদিকে দেখবে এগুলো খুব সুন্দরভাবে বেঁকে যায় আর চট করে কিন্তু ভাঙে না। তো এইভাবে তোমরা এই ছুরি দিয়ে খুব সহজেই কিন্তু পরিষ্কার করে নিতে পারো তোমাদের বাড়িতেও যদি এই ধরনের গ্রিল বা গেট থাকে। তো দেখো এটা পরিষ্কার করা খুবই আমার পক্ষে কঠিন হয়ে যায়, তো আমি যখনই পরিষ্কার করি এইভাবেই পরিষ্কার করি। আমাদের বাড়িতে এরকম অনেক ফার্নিচার থাকে যার নিচে ওই ঝুল ঝাড়ুটাও ঢুকবে না। দেখো এই যে আমার ফার্নিচারটা, এর নিচে কিন্তু ঝুল ঝাড়ুটাও ঢুকবে না আর ঝাঁটাও ঢুকবে না। তো এই জায়গাগুলো আমরা কীভাবে বা পরিষ্কার করব। কিন্তু এই জায়গাগুলো যদি না পরিষ্কার করো এর ভেতরে কিন্তু অনেক নোংরা জমে আছে। আমরা হয়তো ওপর থেকে দেখে ভাবছি এর ভেতরে কোনো নোংরা নেই, কিন্তু আমি এক্ষুনি তোমাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দেব যে এই জায়গাগুলোর মধ্যে কতটা নোংরা জমে থাকে। তো এটা পরিষ্কার করার জন্য আমরা এখানে ব্যবহার করব হ্যাঙ্গার। যে হ্যাঙ্গারগুলো আমরা ব্যবহার করি কাপড় জামা রাখার জন্য, সেই হ্যাঙ্গারের মধ্যে এইভাবে একটা মোজা ঢুকিয়ে দেব। আর এইভাবে হ্যাঙ্গারের মধ্যে যদি মোজা ঢোকাও, পাতলা থেকে পাতলা জায়গাও পরিষ্কার হয়ে যাবে। দেখো হ্যাঙ্গারটা খুব সহজে এই জায়গাতে ঢুকে যায়। আর দেখো কত দেখো ঝুল এর মধ্যে ঢুকে আছে। তো এইভাবে কিন্তু এই জায়গাগুলো মাঝে মাঝে অবশ্যই পরিষ্কার করা খুবই দরকার। দেখতে পাচ্ছ এর ভেতরে দেখো কতটা ধুলো বেরিয়ে এলো। তো আমরা প্রত্যেক দিন তো ঘর পরিষ্কার করি, কিন্তু এইসব জায়গা আর পরিষ্কার করা হয় না। তবে সপ্তাহে অন্তত একদিন যদি এভাবে পরিষ্কার করে দাও তাহলে পুরো ঘরটাই কিন্তু ক্লিন থাকে, ঘরের কোনো জায়গায় এতটুকুও কিন্তু নোংরা থাকবে না। দেখো কত দেখো ঝুল এর মধ্যে ঢুকেছিল। তো আমি এইভাবে সপ্তাহে একদিন অন্তত সব ঘরের জায়গায় এই কোনা কোনাগুলো এভাবে পরিষ্কার করে থাকি। আর এখন অনেকটাই সময় হয় না, সেজন্য হয়তো ঝুলটা বেশি হয়ে যায়। আগে আমি মানে এইসব জায়গাগুলো খুব ঘন ঘনই পরিষ্কার করতাম, এখন আর অতটা সময় হয়ে ওঠে না, তোমরা বুঝতেই পারছো। এই ধরনের কাঠের ফার্নিচারগুলো দেখবে প্রথম প্রথম দেখতে তো খুবই ভালো লাগে, পরে কিন্তু এগুলো আস্তে আস্তে একটু কালচে ধরনের হয়ে যায়, তখন দেখতেও বাজে লাগে আর এর মধ্যে অনেক নোংরাও জমে থাকে। তো এগুলো তো আমরা জল দিয়ে মুছতে পারি না, তো সেই জন্য এখানে আমি তেল ব্যবহার করব। যে কোনো নারকেল তেল নিয়ে নাও, হাতে একটা এইভাবে মোজা পরে নাও, দেখবে যেমন পালিশের কালার ছিল সেই কালারটা আবার ফিরে আসবে। মানে হয় মনে হবে যে আমরা আবার এই ফার্নিচারটাকে পালিশ করেছি। কিছুই করতে হবে না, মোজা দিয়ে এইভাবে একটু খালি ঘষে দাও, যত নোংরা আছে সব উঠে যাবে আর ফার্নিচারটা আবার আগের মতন পুরো গ্লেজি হয়ে উঠবে।
তো এইভাবে তোমাদের বাড়িতেও যদি কাঠের ফার্নিচার থাকে, জল দিয়ে না পরিষ্কার করে সামান্য একটু নারকেল তেল দিয়ে পরিষ্কার করে দেখবে, পরিষ্কার করা খুবই সহজ হয়ে যায় আর ফার্নিচারটাও মনে হবে যে আমরা আবার যেন একে পালিশ করেছি। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তাহলে আশা রাখি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে।